নজরুল ইসলামের লেখা, কবিতাটার নাম বিদ্রোহী। যদি ভুল না করি এক দুই তিন চার পাঁচ ছয়, ছ পাতার একটা কবিতা ছিল এবং আমি পুরোটা মুখস্থ করেছিলাম। এবং সেই কবিতাটাতে লাস্টে একটা স্ট্যান্জা ছিল যেখানে লেখা ছিল যে, মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। এইটা বলেই আজকের এই লাইভ শেষ করলাম। বলা ভুল, আজ থেকে নতুন করে আগের চ্যানেলকে ফিরে পাওয়ার আশা না করে নতুন করে আজ থেকে আর একবার নিজের জীবনের লড়াইকে শুরু করলাম। সবাই খুব ভালো থাকিস, জিতবে বাংলা।